গাইস, আজকের এসেছিলাম হচ্ছে কোন্নগরে। আমার শরীরটা ভালো ছিল না, আমি কোন্নগরে তা এসেছিলাম। ঘুরতে গেলেই আমার শরীর ভালো। কোন্নগরে এসেছিলাম, দেখো এই কোন্নগরের ঘাটটাই কত ছাগল দেখেছো, কালো বড় ছোট কত ছাগল। এটা হচ্ছে শিবানী মাসি, আর এটা মা, এটা মিশকু। এই যে এই জায়গাটা খুব সুন্দর, আমার খুব ভালো লাগে। এখানে অনেকক্ষণ ছিলাম। এখানে কি আম গাছ ছিল হয়তো। এই দেখো ছোট ছোট ছাগলগুলো, দেখো ফোন দেখে এ করছে। সাদা কালো ছাগল, কত ছোট ছাগলটা পিছন ছাড়েনি একদম, এত ছাগল। এই দেখো গঙ্গার ঘাটটা, এটা হচ্ছে ব্রিজ, গঙ্গার ঘাটে এটা হচ্ছে ব্রিজ। ওই ওখান থেকে লঞ্চ আসবে, তারপর দুটো ব্রিজ আছে, ওদিকে একটা এদিকে একটা। লঞ্চ আসবে তারপর উঠবে। এটা হচ্ছে আমি এরম সেজে এসেছিলাম। আর এটা আমি রিলস করছি, এই তো আমি রিলস করছি, দেখলে এটা রিলস করলাম আমি, এটা রিলস করেছি, এটা আমি ছেড়ে দেবো। এই দেখো ছাগল, ছাগলটা দেখছো কত বড় শিং। আর দেখো লঞ্চ চলে এসেছে, লঞ্চে করে আমরা কোথাও যাবো না, লঞ্চটা আমরা দেখছি। দেখো অনেকগুলো জেমস পড়ে গেছিলো, তাই মা ওটা দিচ্ছে খেতে, সেই তো ওরা খাবেই, তাই এমনি হাতে করে তুলে দিয়ে দিল। সুন্দর খাচ্ছে দেখছো, শুনলে এগুলো জেমসগুলো দেখো মাথা ঘুরিয়ে ঘুরিয়ে খাচ্ছে। তো জেমস ওরা খাক। এরপরে আমরা এই দেখো এই তলাটাই নেমেছিলাম একটুখানি, এখানটায় অনেকক্ষণ বসেছিলাম, আমি আগে আগে নেমে চলে এসেছি। এই যে গঙ্গার ঘাটের তলাটা অনেকক্ষণ বসেছিলাম আমরা। এই দেখো এই তলাটা মানে কাদার উপরে নয়, কাদার উপরে সিমেন্ট দিয়ে জায়গা করা আছে, ওখানে বসেছিলাম। সিঁড়ি, এই যে এই জায়গাটা বসেছিলাম আমরা। এখান দিয়ে লোকেরা টাকা কুড়ায়, কত কিছু পড়ে যায় ওগুলো তোলে। দেখো সুন্দর ঢেউ আসছে দেখছো, এই দেখো টাকা কুড়াচ্ছে দেখছো, জলে টাকা তোলায়। অনেকগুলো তুলেছিল, আমাদের স্বামী রেখেছে, আমি দেখলাম। তারপরে এই দেখো কত কিছু পড়ে দেখেছো এখানে। এই যে লঞ্চ এসেছে, লোক যাবে এখান দিয়ে। দুজন টাকা কুড়াচ্ছে আপাতত, টাকা কুড়িয়েও পায়। দেখো যারা নৌকা ওখানে। আর এই দেখো ওখানে সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠছি আমরা এখন, আমি উঠছি পিছন দিকে আমি।
তো এরপরে সন্ধে হয়ে গেল। আর এই দেখো এখানে একটা কুকুর রয়েছে। সন্ধে হয়েও গেল, আমরা কোনো বাইরে যাইনি, বসেছিলাম অনেকক্ষণ আমরা ওখানে। এ দেখো সন্ধে হয়ে যাওয়ার পর ঘাটটা সুন্দর লাগছিল, আলো জ্বলছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। এই দেখো এই যে কুকুরকে আদর করছে, ও ঘুমাচ্ছে, ওকে আদর করছে, আর ও ঘুমিয়ে পড়েছে। দেখতে খুব সুন্দর লাগছে লঞ্চগুলোকে, লঞ্চগুলো আসছে, খুব সুন্দর লাগছিল লঞ্চগুলো। আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম, ছোট করে করেছি আজকের মতন। বা ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।